মোদি সহ মমতা ব্যানার্জিকে আমি বলতে চাই,
মোদি সহ মমতা ব্যানার্জিকে আমি বলতে চাই,
মমতা ব্যানার্জি গত দুই একদিন আগে একটা ঘোষণা দিয়েছে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ নাকি বাংলাদেশে নাকি শান্তিপূর্ণ বাহিনী পাঠায় দিবে।
মমতা ব্যানার্জি গত দুই একদিন আগে একটা ঘোষণা দিয়েছে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ নাকি বাংলাদেশে নাকি শান্তিপূর্ণ বাহিনী পাঠায় দিবে।
মমতা ব্যানার্জিকে বলতে চাই,
মমতা ব্যানার্জিকে বলতে চাই,
বাংলাদেশে
বাংলাদেশে বাংলাদেশে শান্তিপূর্ণ বাহিনী লাগবে, বাংলাদেশ নিয়ে তোমাদের এত চুলকানি কেন?
শান্তিপূর্ণ বাহিনী লাগবে না, বাংলাদেশ নিয়ে তোমাদের এত চুলকানি কেন? বাংলাদেশ মুসলমানদের দেশ,
বাংলাদেশ মুসলমানদের দেশ,
বাংলাদেশে একমাত্র মুসলমানদের আইনই চালু হবে।
বাংলাদেশে একমাত্র মুসলমানদের আইনই চালু।
এটা ইন্ডিয়া নয়, এটা সনাতন দেশ নয়।
এটা ইন্ডিয়া নয়, এটা সনাতন দেশ নয়।
বিশ্বের ভিতরে বাংলাদেশ মুসলমানদের ভিতরে সব থেকে উচ্চ মাকামে আছে।
বিশ্বের ভিতরে বাংলাদেশ মুসলমানদের ভিতরে সব থেকে উচ্চ মাকামে আছে।
তাই আমি মোদি সহ মমতা ব্যানার্জিকে বলতে চাই, তুমি যে বক্তব্যটা দিয়েছো এই বক্তব্যটা এক্সপান্স করে নেবে মমতা ব্যানার্জি, নতবা বাংলাদেশের চোদ্দ কোটি মুসলমান ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতে আর ভয় পাবে না, ভয় পাবে না।
তাই আমি মোদি সহ মমতা ব্যানার্জিকে বলতে চাই, তুমি যে বক্তব্যটা দিয়েছো এই বক্তব্যটা এক্সপান্স করে নেবে মমতা ব্যানার্জি, অথবা বাংলাদেশের চোদ্দ কোটি মুসলমান ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতে আর ভয় পাবে না, ভয় পাবে না।
তোমরা বাংলাদেশকে নিয়ে কি পাইছো?
তোমরা বাংলাদেশকে নিয়ে কি পাইছো?
বাংলাদেশে তোমাদের আর সুবিধা হচ্ছে না, এই জন্য তোমরা মানে বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলবে, মিডিয়াতে ছড়ায় দিবে, আর মানুষ এটা বিশ্বাস করবে?
বাংলাদেশে তোমাদের আর সুবিধা হচ্ছে না, এই জন্য তোমরা মানে বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলবে, মিডিয়াতে ছড়ায় দেবে, আর মানুষ এটা বিশ্বাস করবে?
কখনোই বিশ্বাস করবে না।
কখনোই বিশ্বাস করবে না।
আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই, বাংলাদেশকে নিয়ে কোনো উস্কানিমূলক কথাবার্তা কেউ যদি বলে, তাদেরকে এই বাংলাদেশের জনগণ, এই বাংলাদেশের তৌহিদি জনতা তাদেরকে ছাড় দিয়ে কথা বলবে না, ছাড় দিয়ে কথা বলবে না।
আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই, বাংলাদেশকে নিয়ে কোনো উস্কানিমূলক কথাবার্তা কেউ যদি বলে, তাদেরকে এই বাংলাদেশের জনগণ, এই বাংলাদেশের তৌহিদি জনতা তাদেরকে ছাড় দিয়ে কথা বলবে না, ছাড় দিয়ে কথা বলবে না।
কেন বলবে না?
কেন বলবে না?
বাংলাদেশে প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার, যত নাস্তিক মিডিয়াগুলো আছে, এই মিডিয়াদেরকে আমি আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই, তোমরা ভালো হয়ে যাও, তওবা করে ভালো হয়ে যাও।
বাংলাদেশের প্রথম আলো থেকে শুরু করে ডেইলি যত নাস্তিক মিডিয়াগুলো আছে, এই মিডিয়াদেরকে আমি আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই, তোমরা ভালো হয়ে যাও, তওবা করে ভালো হয়ে যাও।
বাংলাদেশের আলেমদেরকে নিয়ে, বাংলাদেশের তৌহিদি জনতা মুসলমানদেরকে নিয়ে উল্টাপাল্টা কিছু লেখবা তো তোমাদেরকে ঝাঁটা আর ঝাড়ুর বাড়ি দিয়ে ময়লার মতো পরিষ্কার করে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে ওই পারে পাঠায় দেব।
বাংলাদেশের আলেমদেরকে নিয়ে, বাংলাদেশের তৌহিদি জনতা মুসলমানদেরকে উল্টা পাল্টা কিছু লেখবা তো তোমাদেরকে ঝাঁটা আর ঝাড়ুর বাড়ি দিয়ে ময়লার মতো পরিষ্কার করে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে ওই পারে পাঠায় দেবে।
আমরা মুসলমান, প্রত্যেকটা সময় আমরা ঘুমের ভিতরেও যুদ্ধের তামান্না নিয়ে ঘুমাই।
আমরা মুসলমান, প্রত্যেকটা সময় আমরা ঘুমের ভিতরেও যুদ্ধের তামান্না নিয়ে ঘুমাই।
প্রয়োজন যদি পড়ে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকেও যুদ্ধের জন্য তৈরি করব।
প্রয়োজন যদি পড়ে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকেও যুদ্ধের জন্য তৈরি করব।
ইন্ডিয়ার জন্য আমরা তালেবান হয়ে যাব।
ইন্ডিয়ার জন্য আমরা তালেবান হয়ে যাব।
ইন্ডিয়াকে শাসন করার জন্য আমরা প্রত্যেকেই মন খুলে যুদ্ধ করব।
ইন্ডিয়াকে শাসন করার জন্য আমরা প্রত্যেকে মন খুলে যুদ্ধ করব।
যদি মৃত্যুবরণ করা লাগে দশ জনকে মেরে, বিশ জনকে মেরে তারপরে আমরা মৃত্যুবরণ করব।
মৃত্যুবরণ করা লাগে দশ জনকে মেরে বিশ জনকে মেরে তারপরে আমরা শহীদ তামান্না নিয়ে আমরা সব সময় জাগ্রত।
শহীদ তামান্না নিয়ে আমরা সব সময় জাগ্রত থাকি। তোমরা কি পেয়েছো?
তোমরা কি পেয়েছো?
বাংলাদেশের তিপ্পান্নটা বছর তোমরা বাংলাদেশ থেকে সুবিধা নিয়েছো।
বাংলাদেশের তিপ্পান্নটা বছর তোমরা বাংলাদেশ থেকে সুবিধা নিয়েছো।
ইন্ডিয়া, এই ইন্ডিয়ার যারা ইন্ডিয়া প্রেম, বাংলাদেশে ইন্ডিয়া প্রেম নিয়ে বসবাস করো, তাদেরকে বলতেছি, ইন্ডিয়া প্রেম যদি তোমরা বাদ দিতে না পারো, তাহলে তোমাদেরকে এই বাংলাদেশ থেকে ঝাড়ু পিটা করে তাড়িয়ে দেওয়া হবে।
ইন্ডিয়া, ইন্ডিয়া ইন্ডিয়া প্রেম বাংলাদেশে, ইন্ডিয়া প্রেম নিয়ে বসবাস করো, তাদেরকে বলতেছি, ইন্ডিয়া প্রেম যদি তোমরা বাদ দিতে না পারো তাহলে তোমাদেরকে এই বাংলাদেশ আরো পিটা করে তাড়িয়ে দেওয়া হবে।
তোমরা কি পেয়েছো?
তোমরা কি পেয়েছো?
বাংলাদেশের মুসলমান আর কখনো নির্যাতন সহ্য করবে না।
বাংলাদেশের মুসলমান আর কখনো নির্যাতন সহ্য করবে না।
বাংলাদেশের তোমরা এই বিপ্লবকে তোমরা নষ্ট করে দেওয়ার জন্য পায়তারা করতেছো।
বাংলাদেশের তোমরা এই বিপ্লবকে তোমরা নষ্ট করে দেওয়ার জন্য পায়তারা করতেছো।
এই বিপ্লব কখনো নষ্ট হবার নয়, এই বিপ্লব কখনো নষ্ট হবে না, হবে না ইনশাআল্লাহ।
এই বিপ্লব কখনো নষ্ট হবার নয়, এই বিপ্লব কখনো নষ্ট হবে না, হবে না ইনশাআল্লাহ।
এই বিপ্লবকে আমরা ধরে রাখবো যেইভাবেই হোক, দরকার হলে আমাদের আমরা শহীদ হয়ে যাব, তারপরে এই বিপ্লবকে আমরা কোরআন দিয়ে এই রাষ্ট্রকে পরিচালনা করব।
বিপ্লবকে আমরা ধরে রাখবো যেভাবে হোক, দরকার হলে আমরা শহীদ হয়ে যাবো, তারপরে এই বিপ্লবকে আমরা কোরআন দিয়ে এই রাষ্ট্রকে পরিচালনা করবো, আমাদের এটাই আশা।
আমাদের এটাই আশা। এখানে হুকুম, বাংলাদেশে হুকুম চলবে তার, যিনি আমাদেরকে রিজিক দেয়, যিনি রজ্জাক, যিনি আমাদের আমল নামার উপযুক্ত, যিনি আল্লাহি, যিনি কুল হুয়াল্লাহু আহাদ, যিনি আল্লাহ, তার হুকুম এই রাষ্ট্রে চলবে, সংসদে চলবে।
হুকুম বাংলাদেশে হুকুম চলবে তার, যিনি আমাদেরকে রিজিক দেয়, যিনি রজ্জাক, আমাদের আমল নামার উপযুক্ত, যিনি আল্লাহি হুয়াল্লাহু আহাদ, যিনি আল্লাহ, তার হুকুম এই রাষ্ট্র সংসদে চলবে।
ইন্ডিয়ার কোন রাষ্ট্র, ইন্ডিয়ার কোন হুকুম আমার বাংলাদেশে চলবে না।
ইন্ডিয়ার কোন রাষ্ট্র, ইন্ডিয়ার কোন হুকুম আমার বাংলাদেশে চলবে না।
বাংলাদেশের ইন্ডিয়ার দূতাবাসে তোমরা হামলা করেছো, তোমরা যদি ক্ষমা না চাও, চোখে চোখ রেখে আমরা বলতে চাই, মোদি সহ মোদি তোমাকে আমরা শায়েস্তা করব তো করব, মমতা ব্যানার্জি তোমাকে শায়েস্তা করব।
বাংলাদেশে ইন্ডিয়ার দূতাবাসে তোমরা হামলা করেছো, যদি ক্ষমা না চাও, চোখ রেখে আমরা বলতে চাই, মোদি সহ মোদি তোমাকে আমরা শায়েস্তা করবো তো করবো, মমতা ব্যানার্জি তোমাকে শায়েস্তা করবো।
ইন্ডিয়ার যারা বাংলাদেশকে নিয়ে চুলকানিমূলক কথাবার্তা বার্তা দিতেছ, তাদের পিঠে ঝাড়ু পিটা করে বেগুন লাগিয়ে দিব, যাতে আরো চুলকানি বেড়ে যায়।
ইন্ডিয়ার যারা বাংলাদেশকে চুলকানিমূলক কথাবার্তা দিচ্ছ, তাদের পিঠে ঝাড়ু পিটা করে বেগুন লাগিয়ে যাতে আরো চুলকানি বেড়ে যায়।
মুসলমান, আজকে প্রত্যেকটা দেশে মুসলিম কান্ট্রির মুসলিমদের উপর হামলা করা হচ্ছে।
মুসলমান আজকে প্রত্যেকটা দেশে মুসলিম কান্ট্রির মুসলিমদের উপর হামলা করা হচ্ছে।
এটার একটি মাত্র কারণ, মুসলমানরা আজকে আমরা দমিয়ে গিয়েছি।
এর একমাত্র কারণ মুসলমানরা আজকে আমরা দমিয়ে গিয়েছি।
তাই আমরা মুসলমানরা আজকে থেকে শপথ করতে চাই, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
তাই আমরা মুসলমানরা আজকে থেকে শপথ করতে চাই, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ইন্ডিয়ার মানে সামারদের কাছে, ইন্ডিয়ার যত বাংলাদেশকে নিয়ে যারা চুলকানিমূলক কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা দেয়, তাদের কাছে পৌঁছায় দিন।
ইন্ডিয়ার সামারদের কাছে, ইন্ডিয়ার যত বাংলাদেশকে নিয়ে যারা চুলকানিমূলক কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা তাদের কাছে পৌঁছায় আলেমদেরকে নিয়ে আর কোনো কটাক্ষ করা যাবে না ইন্ডিয়াতে।
কোনো আলেমদেরকে নিয়ে আর কোনো কটাক্ষ করা যাবে না ইন্ডিয়াতে। যদি তারা করতে চায় তাহলে তোমরা বাংলাদেশে আসো, তোমাদেরকে সাইজ করার দায়িত্ব আমরা নিয়েছি।
যদি তারা করতে চায় তাহলে তোমরা বাংলাদেশে আসো, তোমাদেরকে সাইজ করার দায়িত্ব আমরা নিয়েছি।
মনে রাখতে হবে, এই দেশটা বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের দেশ, তোমাদের দেশ নয়।
মনে রাখতে হবে এই দেশটা বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের দেশ, তোমাদের দেশ।
তোমরা অনেক সুবিধা নিয়েছো, আর তোমাদেরকে সুবিধা দেওয়া যাবে না।
তোমরা অনেক সুবিধা নিয়েছো, আর তোমাদেরকে সুবিধা দেওয়া যাবে না।
তাই তোমরা এখন